Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। দুর্গাপুজোয় কখনো কখনো কলকাতা বলুন কিংবা কখনো কখনো নদিয়ার সাইড, সমস্ত জায়গায় দুর্গাপুজোর ভিড় সামলাতে হয় ট্রেন পরিষেবাকে। একদমই তাই। আর ট্রেন পরিষেবা যাতে সাধারণ মানুষ ভিড় এবং যাত্রীদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তার জন্য কিন্তু ভারতীয় রেল অর্থাৎ শিয়ালদা বিভাগ তারা কিন্তু পূর্ণতার সাথে মানুষের যাত্রীদের নিরাপত্তার খাতিরে এবং সমস্ত কিছু যাত্রীরা যাতে সুবিধা উপভোগ করতে পারে 24 ঘন্টা 7 দিন ব্যাপী সমস্ত কিছুর জন্য মেল এক্সপ্রেস ট্রেনের কিন্তু ব্যবস্থা করে দিয়েছে। দুর্গাপুজোর সময় অর্থাৎ 9ই অক্টোবর থেকে 12ই অক্টোবর 2024-এর কী কী ট্রেন পরিষেবা সাধারণ মানুষের জন্য রয়েছে এবং কী কী সুবিধা সাধারণ মানুষ পেতে চলেছেন, সেই সমস্ত ভিডিও চিত্রায়নের মাধ্যমে চলুন দেখে নেওয়া যাক। দুর্গাপুজোর সময় অর্থাৎ 9 থেকে 12ই অক্টোবর 2024-এর মধ্যে সমস্ত সেকশনের সমস্ত লোকাল ট্রেনগুলি সমস্ত স্টেশনে থামবে। তাছাড়া পুজোর দিনগুলিতে ট্রেন চলাচলের সময়ানুবর্তিতা পর্যবেক্ষণ করা হবে বিশেষভাবে ভারপ্রাপ্ত অফিসার দ্বারা। ইএমইউ পরিষেবাগুলি নির্ধারিত সময়ের পরেও সারা রাত পরিষেবা প্রদান করবে, অর্থাৎ রাত 12টা থেকে সকাল 3টে পর্যন্ত। বিদ্যমান পরিষেবাগুলির পরে 18টি আরও ইএমইউ পরিষেবা দ্বারা সারা রাত জুড়ে দেওয়া হবে। মধ্যরাত থেকে সকাল 3টে পর্যন্ত এই অতিরিক্ত ইএমইউ ট্রেনগুলি প্রতিদিন 64,000-এরও বেশি যাত্রীকে শহরের রাস্তার যানজট উপেক্ষা করে স্বল্পতম সময়ে তাদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করবে। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজোর সময় বর্ধিত চাহিদা মেটাতে 7 জোড়া অতিরিক্ত festival special mail express train চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসন্ন উৎসব মরশুমে পুরো অক্টোবর এবং নভেম্বর মাসে পর্যটকদের সুবিধার্থে শিয়ালদা বিভাগ এবং গন্তব্যে 136টি বিশেষ ট্রেন পরিষেবা চালাবে। উল্লিখিত ফেস্টিভ্যাল স্পেশাল ট্রেনের রিজার্ভেশন ইতিমধ্যেই খোলা আছে। শিয়ালদা বিভাগের জন্য কাজী পুজো এবং ডিআরএম শিয়ালদা শ্রী দীপক নিগমের অনুপ্রাণিত নেতৃত্বে সকল কর্মী যাত্রীদের সুবিধার্থে এবং আসন্ন উৎসবের মরশুমে যাত্রী ও প্যান্ডেল দর্শনার্থীর নির্বিঘ্ন পরিবহন সুনিশ্চিত করতে সব রকম ব্যবস্থা নিচ্ছে। পদদলিত হওয়ার মতো পরিস্থিতি এড়াতে এবং অতিরিক্ত ভিড় সামলানোর জন্য সমস্ত বিশিষ্ট স্টেশনগুলিতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করা হবে। বিশেষ রেলওয়ে সুরক্ষা বাহিনী প্রায় সমস্ত ব্যস্ত এবং ঝুঁকিপূর্ণ লেভেল ক্রসিং গেটগুলিতে মোতায়েন করা হবে, যাতে সড়ক এবং ট্রাফিক, রেল ট্রাফিক উভয়ের জন্য নিরাপত্তা প্রদান করা যায়। ভারতীয় রেল শিয়ালদা বিভাগ, যাত্রীদের পাশে, মানুষের সাথে, মানুষের পাশে। Bureau report, news super.
नमः प्रकृत्यै भद्रायै नियताः प्रणतास्मतां रौद्रायै।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।